প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, science care private প্রোগ্রামের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা রসায়নের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব, পর্যায় সারনি। পর্যায় সারণীর আজকের আলোচ্য বিষয় মৌলের অবস্থান নির্ণয়। আসলে এখানে মৌলের অবস্থান নির্ণয় বলতে মৌলের পর্যায় এবং গ্রুপ নির্ণয়কে বোঝানো হয়ে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে একটি মৌলের পর্যায় এবং গ্রুপ নির্ণয় করা যেতে পারে। আমাদের পর্যায় নির্ণয়, পর্যায় নির্ণয় বলতে এখানে বোঝানো হচ্ছে সর্বশেষ কক্ষপথকে সর্বশেষ কক্ষপথকে ওই মৌলের পর্যায় সংখ্যা বলে। অর্থাৎ পর্যায় সংখ্যা হচ্ছে সর্বশেষ কক্ষপথ। আমরা ইলেকট্রন বিন্যাসের পরে সর্বশেষ যে কক্ষপথটি পাবো সেই সর্বশেষ কক্ষপথটিকে ওই মৌলের পর্যায় সংখ্যা বলবো। আর এই পর্যায় নির্ণয়ের জন্য আমাদের এই একটি মাত্র নিয়মই রয়েছে, সবসময় সর্বশেষ কক্ষপথকে ওই মৌলের পর্যায় সংখ্যা বলে দেবো আমরা। তাহলে আমরা যদি দেখি, আমাদের এখানে মনে করো অক্সিজেন নিলাম, অক্সিজেন হচ্ছে আমাদের eight, one S two, two S two, two P আমাদের ফোর। তাহলে আমরা এখানে খেয়াল করলে দেখতে পাবো অক্সিজেনের কক্ষপথ হচ্ছে দুইটি, প্রথম কক্ষপথ এবং আমাদের এটি হচ্ছে দ্বিতীয় কক্ষপথ। এরপরে কোনো কক্ষপথ আমাদের এখানে নেই। তাহলে এটি হচ্ছে আমাদের সর্বশেষ কক্ষপথ। যেহেতু এটি আমাদের সর্বশেষ কক্ষপথ এবং আমরা জানি যে সর্বশেষ কক্ষপথকেই আমাদের ওই মৌলের পর্যায় সংখ্যা বলে, আমরা বলতে পারি এখানে অক্সিজেনের পর্যায় টু। আমরা যদি এখানে অন্য একটি মৌল নেই, মনে করো আমরা এখানে ক্যালসিয়াম নিলাম, ক্যালসিয়াম আমাদের twenty, one S two, two S two, two P six, three S two, three P six, four S two. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যালসিয়ামের কক্ষপথ হচ্ছে আমাদের চারটি, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ এবং চতুর্থ কক্ষপথ। এবং আমরা দেখতে পাচ্ছি এটি আমাদের সর্বশেষ কক্ষপথ। তাহলে আমাদের এখানে সর্বশেষ কক্ষপথ হলো চার, আর এই সর্বশেষ কক্ষপথকে বলা হচ্ছে ক্যালসিয়ামের পর্যায় সংখ্যা। তাহলে ক্যালসিয়ামের পর্যায় হলো আমাদের চার। এইভাবে আমাদের যে কোনো মৌলের পর্যায় সংখ্যা নির্ণয় করতে পারি আমরা। এরপরে আমরা যদি গ্রুপ নির্ণয়ে আসি, গ্রুপ নির্ণয়ের জন্য আমাদের তিনটি নিয়ম রয়েছে। আমরা এক থেকে তিন পর্যন্ত প্রত্যেকটি নিয়মে এখানে দেখব। নিয়ম এক, এখানে বলা হয়েছে সর্বশেষ কক্ষপথে এস অরবিটাল থাকলে, সর্বশেষ কক্ষপথে অর্থাৎ সর্বশেষ কক্ষপথে যদি আমাদের এস অরবিটাল থাকে, এখন এস অরবিটাল ইলেকট্রন সংখ্যাকে ওই মৌলের আমাদের গ্রুপ সংখ্যা বলা হবে। অর্থাৎ আমাদের গ্রুপ সংখ্যা ইকুয়াল হচ্ছে এস এর যে ইলেকট্রনগুলো, অর্থাৎ এস এর ইলেকট্রনগুলোকে আমরা গ্রুপ সংখ্যা বলবো। যেমনটা আমরা একটু আগে দেখলাম ক্যালসিয়াম, আমরা যদি আবার ক্যালসিয়ামের দেখি, calcium twenty, one S two, two s two, two p six, three s two, three p six, four s two. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সর্বশেষ কক্ষপথে এস অরবিটাল রয়েছে এবং এস অরবিটালে আমরা ইলেকট্রন দেখতে পাচ্ছি দুইটি। তাহলে আমরা বলতে পারি ক্যালসিয়ামের পর্যায় চার এবং আমাদের গ্রুপ হচ্ছে আমাদের দুই। এবার আমাদের নিয়ম দুই। নিয়ম দুই বলা হয়েছে সর্বশেষ কক্ষপথে সর্বশেষ কক্ষপথে এস ও পি অরবিটাল পাশাপাশি থাকলে, তবে এখানে মনে রাখতে হবে আগে আমাদের এস অরবিটাল থাকতে হবে এবং পরে পি অরবিটাল থাকতে হবে, তবে এগুলো একই কক্ষপথে থাকতে হবে, ভিন্ন ভিন্ন কক্ষপথ হলে হবে না। তাহলে একই কক্ষপথে যদি আমাদের এস এবং পি দুটি অরবিটালই থাকে পাশাপাশি, তবে এস এবং পি এর মোট ইলেকট্রন সংখ্যার সাথে অতিরিক্ত দশ যোগ করে আমাদেরকে গ্রুপ সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের গ্রুপ সংখ্যা দাঁড়াচ্ছে এস এর ইলেকট্রন এবং পি এর ইলেকট্রন, তার সাথে অতিরিক্ত আমাদের দশ যোগ। আমরা একটু আগে অক্সিজেন দেখেছিলাম, এই অক্সিজেনটা যদি আমরা আবার পুনরায় দেখি, one s two, two s two, two p four. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বশেষ কক্ষপথে আমাদের এস এবং পি অরবিটাল দুটি একই কক্ষপথে এবং পাশাপাশি রয়েছে। তাহলে আমাদের এখানে এস ও পি অরবিটাল রয়েছে। তাহলে আমরা এখন কিভাবে গ্রুপ নির্ণয় করব? তাহলে অক্সিজেনের গ্রুপ হচ্ছে আমাদের দুই যোগ এখানে হলো চার যোগ অতিরিক্ত হলো দশ, তাহলে আমাদের এখানে গ্রুপ দাঁড়াচ্ছে ষোলো। একইভাবে আমরা অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, one s two, two s two, two p six, three s two, three p one. তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সর্বশেষ কক্ষপথে এস এবং পি পাশাপাশি রয়েছে এবং একই কক্ষপথে রয়েছে। তাহলে আমাদের অ্যালুমিনিয়ামের গ্রুপ সংখ্যা হবে দুই আর একে তিন, এর সাথে দশ যোগ তেরো। এবার তোমরা কমেন্টে আমাকে বলে দাও যে অ্যালুমিনিয়ামের আমাদের পর্যায় সংখ্যা কত হবে। নিয়ম তিনে বলা হয়েছে সর্বশেষে ডি ও এস অরবিটাল পাশাপাশি থাকলে এদের মোট ইলেকট্রন সংখ্যাই ওই মৌলের গ্রুপ সংখ্যা হবে। দেখো এখানে কিন্তু আমাদের বলা হচ্ছে সর্বশেষে ডি ও এস অরবিটাল, এখানে কিন্তু কখনো বলা হয়নি সর্বশেষ কক্ষপথ, এটা কখনো বলা হয়নি। এখানে বলা হচ্ছে সর্বশেষে ডি ও এস, অর্থাৎ এখানে একই কক্ষপথে কখনোই আমাদের ডি এবং এস এগুলো পাশাপাশি থাকতে পারে না। তবে এখানে মনে রাখতে হবে আগে ডি এবং পরে এস। তাহলে ডি একটি আমাদের অন্য কক্ষপথে থাকবে এবং এস আমাদের একটি অন্য কক্ষপথে থাকবে, এই জন্য এখানে কক্ষপথগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তবে আগে ডি পরে এস অরবিটাল থাকবে।
তাহলে এখানে গ্রুপ নির্ণয় হচ্ছে আমাদের ডি এর ইলেকট্রন এবং এস এর ইলেকট্রন শুধুমাত্র আমাদের যোগ করতে হবে, এখানে অতিরিক্ত কোনো কিছু যোগ করা যাবে না। আমরা যদি নেই scandium twenty one, one s two, two s two, two p six, three s two, three p six, তাহলে আমাদের থ্রি ডি থাকলো, তবে থ্রি ডিতে নয়, আগে ফোর এস ইলেকট্রন যাবে, ফোর এস টু। তাহলে আমাদের এখানে হলো বিশটি এবং অতিরিক্ত একটি আমাদের থ্রি ডিতে চলে আসলো। তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের ডি এবং এস অরবিটাল পাশাপাশি রয়েছে, তবে থ্রি ডি এটা হচ্ছে তৃতীয় কক্ষপথ এবং ফোর এস এটা হলো আমাদের চতুর্থ কক্ষপথ। এই জন্য কক্ষপথগুলো আলাদা আলাদা হওয়ার কারণে এখানে কখনোই কক্ষপথ বলা যাবে না। এখন আমাদের এখানে গ্রুপ সংখ্যা দাঁড়াচ্ছে তাহলে এক আর এখানে হচ্ছে দুই, আমাদের গ্রুপ সংখ্যা হলো তিন। তো অবশ্যই তোমরা এখানে স্ক্যান্ডিয়ামেরও আমাদের পর্যায় সংখ্যা কত হবে সেটা কমেন্টে লিখে দাও। ধন্যবাদ। এইভাবে আমাদের প্রত্যেকটি মৌলের গ্রুপ সংখ্যা এবং পর্যায় সংখ্যা নির্ণয় করতে হয়। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।